আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আজকে সলিউশন করব ঢাকা বোর্ডের 2022 সালের যে হিসাববিজ্ঞান প্রথম পত্রের যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি। ওকে, তো হিসাব বিজ্ঞানের প্রশ্নগুলা, এমসিকিউ প্রশ্নগুলা স্পেশালি যে এত মজা করে আসলে সলিউশন করা যায়, এটা আসলে আপনারা এই ভিডিওটি না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আমরা শুরু করি এক নম্বর দিয়ে। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নটি হচ্ছে হিসাবের স্থায়ী ধাপ কোনটি? আমরা জানি কিন্তু যে হিসাবের অনেকগুলো ধাপ রয়েছে। তো হিসাবের যে প্রাথমিক ধাপ বলা হয়, হিসাবের প্রাথমিক ধাপ বলা হয় জাবেদাকে, হিসাবের স্থায়ী ধাপ বলা হয় খতিয়ানকে, এবং এখানে দেখতে পাচ্ছি আমরা রেয়ামিল। এই রেয়ামিলটাকে আসলে কি বলা হয়? এই রেয়ামিলটাকে বলা হয় হিসাবের সংক্ষিপ্তকরণের ধাপ। আর সমীকরণটা আসলে কোনো ধাপের মধ্যে নাই। তো এই তিনটা অ্যান্সারের থেকে, এই উত্তর থেকে আমাদেরকে খুঁজে নিতে হবে আমাদের সঠিক অ্যান্সারটি কোনটি। তো আমরা বুঝতেই পারছি এখানে সঠিক অ্যান্সার হবে খতিয়ান। এর সাথে কিন্তু আমরা আরো পাশাপাশি যে দুইটা অপশন ছিল, এই অপশন দুইটা আসলে কিসের জন্য অ্যান্সার হইতে পারতো সেগুলো কিন্তু আমরা একই সাথে শিখে নিলাম। এরপর 2 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে এর জন্য একটা উদ্দীপক রয়েছে। উদ্দীপকটি হচ্ছে 31শে ডিসেম্বর তারিখে সমাপনী মজুদের মূল্যায়ন করা হয় 40,000 টাকা এবং ওই একই তারিখে সমাপনী মজুদের বাজার মূল্য ছিল 50,000 টাকা। এটা খুবই একটা ইন্টারেস্টিং একটা এমসিকিউ এখানে দিয়েছে, খুবই ইন্টারেস্টিং। তো এখানে কোশ্চেনটা হচ্ছে সমাপনী মজুদ পণ্যের যে মূল্য, এটা আর্থিক বিবরণীতে কত টাকা মূল্য দেখাতে হবে। তো আমরা কিন্তু এখান থেকে একটা রোল শিখে নেব, হিসাব বিজ্ঞানের একটা নীতি শিখে নেব, সেটা হচ্ছে রক্ষণশীলতার নীতি। যে নীতি আমাদেরকে বলেছে যে সমাপনী মজুদ পণ্যের যে মূল্যায়ন এটা করতে হবে দুইটা টাকার মধ্যে যেই টাকাটায় কম মূল্য দেখানো হয়েছে সেটা, অর্থাৎ এখানে 40,000 এবং 50,000-এর মধ্যে আমরা অ্যান্সার করব 40,000, যেটা কম থাকবে সেটা। এটা কখনোই এই ভুল করা যাবে না যে সমাপনী মজুদের যে মূল্যটা আছে এটা বাজার মূল্য নেব অথবা ক্রয় মূল্য নেব, এমন কোনো কিছু না, যেটা কম থাকবে আমাদেরকে সেটা অ্যান্সার করতে হবে। ওকে, 3 নাম্বার, সমাপনী মজুদ মূল্যায়নের ক্ষেত্রে কোন নীতিটি অনুসরণ করা হয়? অলরেডি কিন্তু আমি এই কথাটাই এর আগের প্রশ্ন সলিউশন করার সময় বললাম যে মজুদ পণ্য মূল্যায়নের ক্ষেত্রে আমাদেরকে রক্ষণশীলতার নীতি কিন্তু ফলো করতে হবে। ওকে, 4 নম্বর কোশ্চেন হচ্ছে ব্যবসা সংগঠনের নিট লাভ কি নির্দেশ করে? তো আমরা এখানে অপশনটা একটু দেখব, সেটা কি সম্পদ নির্দেশ করে, বহির্দায়, অভ্যন্তরীণ দায় এবং উৎপাদন নির্দেশ করে কিনা। তো আমরা এখানে যে দেখতে পাচ্ছি সম্পদটা আসলে কি, আমরা জানি সম্পদ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের সেই সকল জিনিস যেগুলো থেকে আমরা ভবিষ্যতে সুবিধা পেয়ে থাকি, এবং সম্পদ বলতে আমরা নগদ, আসবাবপত্র, ব্যাংক জমা, দেনাদার এ জাতীয় জিনিসগুলোকে বুঝে থাকি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বহির্দায় এবং অভ্যন্তরীণ দায়টা আসলে কি। তো আমরা জানি কিন্তু যে ব্যবসা প্রতিষ্ঠানে যদি 10 টাকা সম্পদ থেকে থাকে, এখানে একটা অংশ থাকে দায় অর্থাৎ এল, আরেকটা অংশ থাকে মালিকানা শর্ত অর্থাৎ ওই অথবা ই, যেটাকে আমরা বলে থাকি। তো আমরা এক কথায় বলতে পারি যে ব্যবসা প্রতিষ্ঠানে যদি 10 টাকা সম্পদ থেকে থাকে, এটা টোটাল টাকাটাই হচ্ছে এক প্রকারের দায়, কিন্তু যেটাকে আমরা অ্যাকচুয়ালি দায় বলে থাকি, এল বলে থাকি, ওটা হচ্ছে বহির্দায়, আর যেটাকে মালিকানা সত্ত্ব বলে থাকি এটাকে বলা হয় অভ্যন্তরীণ দায়। সো এখানে নিট লাভ আমরা জানি মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়, এখানে অ্যান্সারটা হবে কিন্তু অভ্যন্তরীণ দায়। এরপর ব্যাংক সমন্বয় বিবরণীদের উদ্দেশ্যটা কি? তো আমরা কিন্তু জানি যে ব্যাংক সমন্বয় বিবরণী কিন্তু প্রস্তুত করা হয় যে ব্যাংকের যে ব্যালেন্স, সেখান থেকে আপনার নগদে যে ব্যালেন্স আছে এটার কোনো গরমিল আসলে আছে কিনা এটা দেখার জন্য কিন্তু আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী আসলে প্রস্তুত করা হয়ে থাকে। আর অপশনগুলো যদি আমরা দেখি, নগদ প্রদান কখন, মানে নগদ প্রাপ্তি কতটুকু হয়েছে এটা জানার জন্য আমরা নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করে থাকি। আবার নগদ প্রদান জানার জন্য আমরা কিন্তু নগদ প্রদান জাবেদা কিন্তু তৈরি করে থাকি। তাহলে ওখান থেকে কিন্তু আমরা বুঝতেই পারছি যে নগদের এবং ব্যাংকের যে গরমিল এটা জানার জন্য কিন্তু আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি। ওকে, হিসাব বিজ্ঞান হলো, আমরা জানি কিন্তু এটা একটা তথ্য ব্যবস্থা। আবার কি হিসাব বিজ্ঞানের যে তথ্য ব্যবস্থা এবং এখানে যে আমরা আর্থিক অবস্থা পরিমাপ করে থাকি, এগুলো সবই সত্য কথা। কিন্তু এগুলো কেন করে থাকি? এগুলো আমরা মূলত করেই থাকি ব্যবসা প্রতিষ্ঠানের যে ব্যবস্থাপক আছে, ম্যানেজার আছে, তাদেরকে আমরা এই তথ্যগুলো সরবরাহ করার জন্য, যাতে করে তারা এগুলোর উপর বেস করে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারে। তাহলে আমরা জানছি এখান থেকে হচ্ছে অ্যান্সার তিনটাই হবে। এরপর বাট্টা সাধারণত কত প্রকার হয়ে থাকে? বাট্টা কত প্রকার হয়ে থাকে আমরা কিন্তু সবাই জানি যে বাট্টা হচ্ছে দুই প্রকার। একটাকে বলা হয় নগদ বাট্টা, অন্যটাকে বলা হয় কারবারি বাট্টা। তো নগদ বাট্টা কি, কারবারি বাট্টা কি, এগুলাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এগুলো নিয়ে অনেক কথা আছে, আমরা এইভাবে মজায় মজায় শিখতে পারি। আমরা এখন শুধুমাত্র দেখব যে বাট্টা সাধারণত দুই প্রকার হয়ে থাকে, সেটা হচ্ছে নগদ বাট্টা এবং কারবারি বাট্টা। ওকে, এরপর হচ্ছে FASB, এর পূর্ণরূপ হচ্ছে ফাইন্যান্সিয়াল accounting স্ট্যান্ডার্ড বোর্ড, যারা বর্তমানে হিসাব বিজ্ঞানের যে নীতিগুলো আছে সেগুলো প্রোভাইড করে থাকে। এরপর হচ্ছে হিসাব বিজ্ঞানের রেয়া মিলে ডেবিট পাশে দেখানো হয় কোনগুলা? আমরা কিন্তু জানি যে রেয়া মিলে ডেবিট পাশে বসানো হয় শুধুমাত্র ব্যয় এবং সম্পদগুলাকে, আর যে তিনটি হিসাব আছে, কারণ হিসাব বিজ্ঞানের হিসাব হলো পাঁচটি, এই পাঁচটি হিসাবের মধ্যে সম্পদ আর ব্যয় বসানো হয় ডেবিট সাইডে, দায়, মালিকানা সত্ত্ব এবং আয় এগুলোকে বলা হয় ক্রেডিট সাইডের হিসাব, অর্থাৎ বাম পক্ষের হিসাব, সরি ডান পক্ষের হিসাব। এরপর হচ্ছে যদি কর্মচারীর বেতন পরিশোধ করা হয় তাহলে হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে? তো আমরা এখানে জানি যে বেতন পরিশোধ করলে কি হবে। বেতন পরিশোধ করলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা কমে যাবে। সো নগদ টাকা যদি কমে যায় তাহলে কি হবে? নগদ টাকা কমে গেলে সম্পদ হ্রাস পাবে, অর্থাৎ সম্পদ হ্রাস পাবে কোথায় আছে? সম্পদ হ্রাস পাবে শুধুমাত্র এখানেই আছে, দেখতে পাচ্ছি। তো এখানে সম্পদ হ্রাস পাবে, আর জানি নগদ টাকা কমে গেলে একটা ব্যয় হয়, তো ব্যয় হলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায়। ওকে, এরপর নগদান বইতে লেখা হয়। সো নগদান বইতে কোনগুলো লেখা হয়? নগদান বইতে শুধুমাত্র নগদ লেনদেনগুলো লেখা হয়। নগদে যদি আপনি টাকা পেয়ে থাকেন অথবা কাউকে নগদ টাকা প্রদান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা নগদানে লিখে থাকি। সো এটার অ্যান্সার হবে এন, নগদানের প্রাপ্তি এবং নগদ প্রদান। ওকে, সো এরপর আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের সময় কি কি বিবেচনা করতে হয়। আমরা জানি এখানে আছে প্রথমে সম্পত্তির ক্রয় মূল্য, সম্পত্তির বিক্রয় মূল্য। সব বিক্রয় মূল্য কিন্তু আসলে অবচয় ধার্যের ক্ষেত্রে কোনো পদ্ধতিতেই কিন্তু কাজে লাগে না। সো আমরা কিন্তু ওইটা এখান থেকে প্রথমে বাদ দিতে পারি, তাহলে 1 আর 3 অ্যান্সার। আধুনিক পদ্ধতিতে হিসাবকে কয় প্রকারে ভাগ করা হয়, এটা কিন্তু আমি এই কোশ্চেনটা সলভ করার সময় অলরেডি বলেছি যে হিসাব বিজ্ঞানে হিসাবগুলাকে 5 ভাগে ভাগ করা হয়। ওকে, এবার আসে 14 নাম্বারটা আমরা সলিউশন করব। দারুণ একটি ম্যাথ দিয়েছে, এই ম্যাথটা থেকে কিন্তু অনেক ধরনের কোশ্চেন আসে, অনেক ধরনের কোশ্চেন আসে। এখানে শুধু মোট লাভ না, এই এন্ট্রিগুলো দিয়ে মিনিমাম 10টা কোশ্চেন আপনার জন্য আমি এই মুহূর্তে রেডি করে দিতে পারি। তাহলে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখানে একটি ব্যবসা প্রতিষ্ঠানের প্রারম্ভিক মজুদ ছিল 10,000 টাকা এবং সমাপনী মজুদ ছিল 15,000 টাকা, আন্তঃপরিবহন 1,000 টাকা, বহিঃপরিবহন 500 টাকা এবং ক্রয় 50,000, বিক্রয় হচ্ছে 1 লক্ষ টাকা। এখানে মোট লাভের পরিমাণ বের করতে হলে আমাদেরকে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টাকে আসলে বাদ দিতে হয়। তো আমরা এখানে বিক্রয় দেখছি 1 লক্ষ টাকা। সো বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা এখানে বের করব কিভাবে? প্রারম্ভিক মজুত পণ্য 10,000 যোগ ক্রয় 50 হলো কত? টোটাল 60,000। 60,000 থেকে আন্তঃপরিবহন আমরা যোগ করব, যোগ করলাম 1,000, তাহলে আমাদের টোটাল হলো হচ্ছে 61,000। এখান থেকে আমরা সমাপনী মজুত পণ্য 15,000 বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে হবে 46,000 টাকা। যদি আমরা বাদ দিই অ্যান্সার হবে কত? 54,000। ওকে, তো অ্যান্সার হচ্ছে মোট লাভ হবে এখানে 54,000। গুড। এরপর হচ্ছে পরোক্ষ ব্যয়ের পরিমাণ। পরোক্ষ ব্যয় বলতে যে ব্যয়গুলোকে আমরা এখানে এই যে মোট ব্যয় মোট লাভ নির্ণয় করার সময় এখানে কনসিডার করি, যেগুলো হচ্ছে ভাড়া এবং বহিঃপরিবহন, এগুলোকে বলা হয় পরোক্ষ ব্যয় অথবা পরিচালন ব্যয়। কোন পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ সমান হয়? তো প্রত্যেক বছর কিন্তু অবচয়ের পরিমাণ সমান হয়ে থাকে সরল রৈখিক পদ্ধতিতে। সরল রৈখিক মানে সরল, প্রতি বছর সমান, কথা থেকেই বোঝা যায়। আর ক্রমহ্রাস মানে কি হয়? আস্তে আস্তে হ্রাস পাবে, কমতে থাকবে, কথা থেকেই বোঝা যায়। এরপর হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কি? তো আমরা কিন্তু জানি যে হিসাব তথ্যের দুই প্রকারের ব্যবহারকারী থাকে, একটি হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটি হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে যারা কোম্পানির আসলে ডিসিশন মেক করে, তাদেরকে আসলে বলা হয় অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবং বাইরের পক্ষ যারা কোম্পানির মধ্যে না, মধ্যে তারা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে না, তাদেরকে মূলত বলা হয় বাহ্যিক ব্যবহারকারী। তো এখানে অভ্যন্তরীণ ব্যবহারকারী বোঝা যায় যে শেয়ার হোল্ডার। আচ্ছা, যদি বকেয়া খরচের সমন্বয় দাখিলা দেওয়া না হয় তাহলে হিসাবের কি প্রভাব পড়বে? আচ্ছা বলেন তো, বকেয়া খরচ আসলে জিনিসটা কি? বকেয়া খরচ একটা দায়, আবার এটা কিন্তু আপনার একটা খরচ ছিল, ব্যয় ছিল। তাহলে এই ব্যয়টাকে যদি আপনি সমন্বয় দাখিলা না দেখান, অর্থাৎ বকেয়া আছে এটা যদি আপনি ইনক্লুড না করেন তাহলে কি হবে? তাহলে আপনি ব্যয় কম দেখালেন। আচ্ছা, ব্যয় যদি কম দেখান তাহলে আপনার লাভ বেশি হবে না কম হবে? অবশ্যই লাভটাকে আপনি বেশি দেখিয়ে ফেলতেছেন। তাহলে এখানে 18 নম্বরের অ্যান্সারটা কিন্তু হয়ে যাচ্ছে কি 1 আর 2। ব্যবসার অভ্যন্তরীণ দায় কোনটি? আমি কিন্তু আগের একটা কোশ্চেন সলভ করার সময় এখানে বুঝিয়েছি যে আসলে অভ্যন্তরীণ দায় আর বহির্দায় কি। তো অভ্যন্তরীণ দায় বলতে আমরা কিন্তু মূলধন বা মালিকানা সত্ত্বকে বুঝে থাকি। তাহলে অভ্যন্তরীণ দায় হচ্ছে মূলধন। আর এ সমান সমান এল প্লাস ওই সমীকরণটি ওই কি নির্দেশ করে? এটা হচ্ছে আমরা জানি মালিকানা সত্ত্ব নির্দেশ করে। এটা আসলে তেমন কোনো কিছু বলার নাই। তো কেমন লাগছে ক্লাস এবং আমার বোঝানো ঠিকঠাক আছে কিনা একটু আপনারা বলবেন, যদি আপনাদের একটু উপকারে লাগে আর কি। এজন্য দেখলাম নিজের মেধা থেকে যতটুকু সম্ভব আপনাদের জন্য চেষ্টা করার। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে।